নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট, দুই বাংলার দিকেই ধেয়ে আসছে প্রবল শৈত্যপ্রবাহ। উত্তর ভারত থেকে শীতল হাওয়া ক্রমাগত প্রবাহিত হচ্ছে দুই বাংলার দিকে। তারই প্রভাবে প্রবল পরিমাণে শীতের আমেজ এবং তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা দুই বাংলার বিভিন্ন জায়গায়। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই আসতে চলেছে তীব্র শৈত্যপ্রবাহ এবং কনকনে শীতের আমেজ দুই বাংলার বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যাবে। তার মধ্যেই পশ্চিমবঙ্গের যে সকল জায়গাগুলিতে রয়েছে চরম শৈত্যপ্রবাহের সতর্কতা, তার মধ্যেই রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, শুইলরি এবং খাটুয়া। আরও দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম, আরামবাগ, বর্ধমান, কৃষ্ণনগর, নদিয়া এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা এবং এই সর্বত্র বিভাগে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যেতে পারে তাপমাত্রা, অর্থাৎ কনকনে শীতের আমেজ কিন্তু দেখতে পাওয়া যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জায়গায়। এদিকে আরও যদি দক্ষিণে চলে আসি, যেমন দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যেতে পারে তাপমাত্রা। এবং সমুদ্র উপকূলবর্তী এলাকা যেমন দীঘা, মন্দারমণি, বাজকুল, নামখানা, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যেতে পারে তাপমাত্রা। এদিকে বাংলাদেশের যে সকল জায়গাগুলিতে রয়েছে শৈত্যপ্রবাহের সতর্কতা, তার মধ্যেই রয়েছে যেটা হচ্ছে শিগরা, পাবনা, মাহিরপুরের পূর্ব বিভাগ, লোহাগাড়া, যশোর, ফরিদপুরের পশ্চিম বিভাগ, আর হচ্ছে আমরা মহাদেবপুর এবং রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে শৈত্যপ্রবাহের সতর্কতা এবং ওই সর্বত্র বিভাগে প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আর দক্ষিণবঙ্গ যেমন খুলনা, বরিশাল, ঢাকার দক্ষিণ বিভাগ, মতিরহাট, ফেনী, ভোলা, কলাপাড়া, লালমোহন এবং চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। এবং আর যদি উত্তরে চলে যাই, ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে তাপমাত্রা। এবং ত্রিপুরা বিভাগ নিয়ে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। শিলচরে দেখতে পাচ্ছি আমরা প্রায় পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস। আইজল বিভাগ নিয়ে রয়েছে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস এবং সিলিং মেঘালয় রয়েছে প্রায় দেখতে পাচ্ছি প্রায় দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। এবং পশ্চিমবঙ্গের আরও যদি উত্তরে চলে যায়, যেমন আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র বিভাগ এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বিভাগ নিয়ে রয়েছে প্রায় সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব রয়েছে আগামীকাল কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা এবং আগামীকাল রয়েছে কোন কোন জেলায় কীরকম কুয়াশার সম্ভাবনা তো আমরা দেখানোর চেষ্টা করব। তো আগামীকাল সর্বপ্রথমে চলে যাচ্ছে আমরা কুয়াশার আপডেট নিয়ে, কোন কোন জেলায় রয়েছে সকাল থেকেই তীব্র কুয়াশার সম্ভাবনা। তো আমরা কুয়াশার আপডেট নিয়ে এগোচ্ছি। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই দেখতে পাচ্ছি কুয়াশার সম্ভাবনা বিভিন্ন জায়গায়। তার মধ্যেই বাংলাদেশের সর্বপ্রথমে চলে আসছি আমরা, দেখতে পাচ্ছি থানচি, কুতুবদিয়ার পূর্ব বিভাগ, মহেশখালী, কক্সবাজারের দক্ষিণ বিভাগ, রাজধানী দেখতে পাচ্ছি বিলাইছড়ি এবং রাঙামাটির পূর্ব বিভাগ, লাংদু, খাগড়াছড়ির পূর্ব বিভাগ, এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে কুয়াশার সম্ভাবনা। এদিকে আইজল, মিজোরাম এবং ত্রিপুরার উত্তর বিভাগ, মৌলভীবাজারের পূর্ব বিভাগ, সিলেটের পূর্ব বিভাগ, শিলচরের দক্ষিণ বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা শিলং মেঘালয়ের উত্তর বিভাগ। আর দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, দার্জিলিং এই সর্বত্র বিভাগ নিয়ে আগামীকাল সকাল থেকেই রয়েছে কুয়াশার সম্ভাবনা এবং দুই বাংলার আর সর্বত্র মেঘলা মুক্ত স্বচ্ছ আকাশ আগামীকাল সকাল থেকেই দেখতে পাওয়া যাবে এবং সকাল থেকেই কীরকম তাপমাত্রা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই কিন্তু অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা, গত কিছুদিনের তুলনায় কিন্তু আগামীকাল সকাল থেকে কিন্তু আরও কিছুটা নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে এবং উত্তরে যে শীতল হাওয়া ক্রমাগত কিন্তু প্রবাহিত হচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে দুই বাংলার প্রায় সর্বত্রই। এবং পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, ঝাড়গ্রাম এই সর্বত্র বিভাগ নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আগামীকাল সকালের দিকে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা এবং পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং দেখতে পাচ্ছি আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদ এবং দুর্গাপুর এই সর্বত্র নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এই সর্বত্র নিয়ে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা আগামীকাল সকালের দিকে। এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, সুনামগঞ্জ, ময়মনসিংহ, সিলেট এই সর্বত্র বিভাগ নিয়ে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। তবে বাংলাদেশের উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া বইছে দেখতে পাচ্ছি আমরা। এদিকে আর যদি দক্ষিণে চলে আসি, লোহাগাড়া, যশোর, অভয়নগর, ঢাকা, কুমিল্লা, গোটা ত্রিপুরা এবং দেখতে পাচ্ছি সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। এবং সমুদ্র উপকূলবর্তী এলাকা যেমন ফেনী, ভোলা, মতিরহাটের দক্ষিণ বিভাগ, লালমোহন এবং দেখতে পাচ্ছি চট্টগ্রাম এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করতে পারছি আমরা। এবং আরও যত টাইম এগোবে, কবে থেকে আসছে শৈত্যপ্রবাহ দুই বাংলায় আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামী পরশুদিন বারোই নভেম্বর বুধবার সকাল থেকেই অনেকটাই বাড়বে শীতের আমেজ এবং উত্তরের যে শীতল হাওয়া আরও কিন্তু বাড়তে শুরু করছে এবং তেরোই নভেম্বর দেখতে পাচ্ছি বৃহস্পতিবার সকাল থেকেই তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা দুই বাংলার বিভিন্ন জায়গায়। তো বঙ্গোপসাগরে কবে থেকে নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে এবং এই নতুন নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলায় রয়েছে ফের বৃষ্টির সম্ভাবনা এবং এই নিম্নচাপের প্রভাবে দুই বাংলাতে কতটা প্রভাব পড়তে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি। যাচ্ছি ষোলোই নভেম্বর রবিবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে লঘুচাপ সিস্টেম তৈরি করছে দেখতে পাচ্ছি আমরা এবং ক্রমাগত যতই কিন্তু টাইম এগোচ্ছে এই লঘুচাপ ক্রমাগত দক্ষিণ ভারতের উপকূলের দিকে কিন্তু এগোচ্ছে। তারইভাবে বেঙ্গালুরু, চেন্নাই, তামিলনাড়ু, পুদুচেরি, গোটা শ্রীলঙ্কা, হায়দ্রাবাদ এবং দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ বিভাগ নিয়ে ভালো মতো কিন্তু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে এবং আরও যতই টাইম এগোচ্ছে এই নিম্নচাপ কিন্তু ক্রমাগত ধীরে ধীরে কিন্তু কমে যেতে শুরু করছে। তবে দুই বাংলাতে আংশিক মেঘাচ্ছন্ন কিন্তু দেখতে পাওয়া যাবে। লাস্ট আপডেট চব্বিশে নভেম্বর সোমবার। লাস্ট আপডেট অনুযায়ী ফের নতুন করে একটা ঘূর্ণাবর্ত তারইভাবে আবারও দক্ষিণ ভারতের উপকূলে ফের রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে দুই বাংলার ওপরে সেরকমভাবে কোনো প্রভাব পড়বে না আগামী দিনে। তবে রয়েছে আংশিক মেঘাচ্ছন্ন এবং ফের তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।